আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমার যুবক ভাই ও বন্ধুর উদ্দেশ্যে দু একটা কথা বলবো। আমার হিসেবে লজিক্যাল, বাকি আপনাদের হিসেবে লজিক্যাল নাও হতে পারে, এগ্রি করেই বলছি। দেখি যে অনেক ছেলে মেয়ে, নায়ক নায়িকারা, তারা তাদের সিনেমা, নাটক, গান বাজনা, নাচানাচি বা নৃত্য নৃত্য কখন করবে, অনেক গায়ক বলে যে অমুক সময় গানটা রিলিজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে হচ্ছে আল্লাহ চাইলে, ইনশাআল্লাহ যদি আল্লাহ চায়, বিইযনিল্লাহ, কেমন আল্লাহ চাইলে। যেমন মাশা আল্লাহ, যা আল্লাহ চায়, সুবহান আল্লাহ, আল্লাহ পুত পবিত্র, আলহামদুলিল্লাহ আল্লাহের প্রশংসা, ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলে। এখন সিনেমার নায়ক নায়িকারা, গান গাওয়ার গায়ক গায়িকারা তাদের গান সিনেমা বের হওয়ার আগে বলে যে অমুক তারিখে বের হবে ইনশাআল্লাহ, আরো ভালো হবে ইনশাআল্লাহ। মানে আল্লাহ চাইলে সিনেমা আরো ভালো হবে বলতে আরো ভালো করে নাচবে, আরো ছোট জামা কাপড় পরবে, আরো অশ্লীলতায় ভরি পরিপূর্ণ করে দেবে। তো ভালো হয়েছে কেমনে বোঝা যাবে? যত বেশি মানুষ ওই অশ্লীলতা দেখবে তত বেশি এটা ভালো হবে। আর ও যত বেশি অকাল মানে কাল্পনিক অবাস্তবতা, মানে যার কোনো বাস্তবতার সাথে কোনো মিল থাকবে না, যা যত করে দেখাতে পারবে তত বেশি এটা ভালো হবে। এখন এই যে ইনশাআল্লাহ সিনেমা অমুক দিন বাইর হবে, ইনশাআল্লাহ গানের অ্যালবাম তো অমুক দিন বাইর হবে, ইনশাআল্লাহ গান আরো ভালো হবে, গান কি আসলে ভালো হয়? তাহলে ইনশাআল্লাহ যদি আল্লাহ চায়, তাহলে আল্লাহ কি চায় চাইতেছি আসলে? যারা এই কথাগুলো বলে তারা কি আসলে কত বড় অপবাদ আল্লাহকে দেয়। সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ কি চায় আমাদের পক্ষ থেকে এটা, এবং আল্লাহ কি চায় না আমাদের পক্ষ থেকে আল্লাহ বলে দিছে। আর আল্লাহ কি পারে এটাও আল্লাহ বলে দিছে। আর আল্লাহ দুনিয়াতে কতটুকু করবে ভালো মন্দ, আখেরাতে কতটুকু হিসেব নেবে ভালো মন্দের, তা আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের জন্য নির্ধারণ করে দিছে।
কেমন? তো যদি আল্লাহ মানুষকে না জানাইতো যে আল্লাহ কি চায় আর কি চায় না, তাইলে না আপনি আজে বাজে যা খুশি তা করে বলতে পারতেন যে আল্লাহ চাইলে আপনার বাজে একটা কাজ হবে। হ্যাঁ, মানে মানে বিষয়টা তো এরকম হয়ে গেছে, ওই কোন এক চোর বলতেছে যে ইনশাআল্লাহ আগামীকাল আরো বড় চুরি করব, আল্লাহ চাইলে চুরি করবে। তাহলে কি আল্লাহ চায় সে চুরি করতে? না, আস্তাগফিরুল্লাহ আযীম। সে চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে, নেশা করে, সে অত্যাচার করে, জুলুম করে। আল্লাহ এগুলো জানে এবং আল্লাহ এগুলো নিষেধ করেছে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আল্লাহ চায় আমরা নিজে উইলিংলি, নিজ ইচ্ছায় এসব অন্যায়, অবিচার, অশ্লীলতা থেকে বিরত থাকবো। আমরা নিজ ইচ্ছায় এসব অন্যায়, অশ্লীলতা থেকে বিরত থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে। আল্লাহ আমাদের বাধ্য করবে না। এই পৃথিবীতে আল্লাহ আমাদের বাধ্য করবে না যে ভালো করো বা খারাপ করো, বাধ্য করবে না। আল্লাহ বাউন্ডারি দিয়ে দিছে, জান্নাত এবং জাহান্নামের সাথে কানেক্ট করে দিছে যে if you do good, যদি তুমি এগুলো হচ্ছে ভালো, যদি তুমি এগুলো করো তুমি জান্নাত রিসিভ করবা। এগুলো হচ্ছে মন্দ, যদি তুমি এগুলো করো তুমি লাঞ্ছনা, অপদস্থতা, প্লাস তুমি জাহান্নাম পাবা। এটা আল্লাহ বলে। এগুলা খুবই অসুন্দর কথা। আপনারা আজে বাজে কাজের পাশে ইনশাআল্লাহ বলবেন আল্লাহ চাইলে, মানে এটা কেমন কথা হয়ে গেল? একটু বিবেচনা করে কথা বলা উচিত, কেমন?